Glutathione injection treatment কিন্তু বর্তমান সময়ে খুবই হাইপ এবং জনপ্রিয় একটি ট্রিটমেন্ট হয়ে উঠেছে, কারণ এর মাধ্যমে কোনো ধরনের সাইড ইফেক্ট ছাড়া আপনারা আপনাদের স্কিন টোন অ্যান্ড টেক্সচারটাকে চেঞ্জ করতে পারছেন, ইনক্রিজ করতে পারছেন, বাড়িয়ে হোয়াইটেনিং ব্রাইটেনিং একটা টোন পেতে পারছেন। অবশ্যই সেক্ষেত্রে নোটিস করতে হবে যেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং রিয়েল প্রোডাক্টটাই আপনি ইউজ করেন। সো ফেক প্রোডাক্ট ব্যবহারের মাধ্যমে স্কিনের যে ড্যামেজটা হয় সেটা কিন্তু সহজে রিভার্সিবল করা যায় না, আর স্কিন সবসময় আমাদের কাছে একটা সেন্সিটিভ ম্যাটার। সো এমন প্রোডাক্টই ইউজ করতে হবে যেটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং রিয়েল এবং direct imported from others country. So Relumins Skin Care Pharma Laser Aesthetic Center গত চোদ্দ বছর ধরে আপনাদের লক্ষ্যে কাজ করছে টোয়েন্টি প্লাস দেশে two hundred plus brand and five thousand plus product নিয়ে, এবং এটি কিন্তু আপনাদের স্কিন কালার, স্কিন টোন এবং টেক্সচারের পাশাপাশি পা থেকে মাথা পর্যন্ত আপনাদের যত skin health beauty related problem আছে তার সলিউশন নিয়ে আসছে একদমই হোলসেলে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic সেন্টারের কলাবাগান ব্রাঞ্চ থেকে। আর আজকে আমার হাতে এমন একটি Glutathione ইনজেকশন ট্রিটমেন্ট বক্স আছে, ডিরেক্ট ইম্পোর্টেড ফ্রম ইতালি এবং মিডিয়াম পাওয়ারের রেঞ্জের একটি Glutathione ইনজেকশন ট্রিটমেন্ট বক্স। যারা ফার্স্ট টাইম ইউজার আছেন বা যারা অলরেডি ছোট পাওয়ারের ট্রিটমেন্ট ইউজ করেছেন, এখন শিফট হয়ে আপনারা একটা মিডিয়াম পাওয়ারফুল রেঞ্জে শিফট করতে চাচ্ছেন, তাদের জন্য এই বক্সটি একটা বেস্ট চয়েস হবে। সো আমার হাতে রয়েছে গ্লুট্যাক্স ব্র্যান্ডের টোয়েন্টি এইট লাখ জিপি পাওয়ারের একটি Pico Cell Absorption Skin Cellular Regene টেকনোলজির glutathione injection treatment box. So Glutax মানে made in Italy, and Italy কখনো এই প্রোডাক্ট নিয়ে কম্প্রোমাইজ করে না। So this is a very qualityful product, যেখানে পিকোসেল টেকনোলজি অ্যাড করা আছে এবং এখানে গ্লুটাথিওন পাচ্ছেন আপনি আঠাশ লাখ মিলিগ্রাম পাওয়ারে। সো বুঝতেই পারছেন মিডিয়াম রেঞ্জের মধ্যে ভেরি পাওয়ারফুল ট্রিটমেন্ট বক্স এটি। এবং টোটাল এই ট্রিটমেন্ট বক্সে আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু একত্রে চারটা সেশন, যেটা ইজিলি আপনার এক মাসের একটা কোর্স হয়ে যাবে। এবং মিনিমাম আপনাকে ব্যবহার করতে হবে টানা ছয় মাস থেকে এক বছর পর্যন্ত একটি ভালো রেজাল্টের জন্য। অবভিয়াসলি এটা পার্সন টু পার্সন ভ্যারি করে, তা আমাদের client to skin colour, age, damage এগুলো সবকিছুর উপর বেস করে সেশন বাড়ানো কমানো হয়ে থাকে। গ্লুটাথিওনকে বলা হচ্ছে মাদার অফ অল অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি ফ্রি রেডিক্যালস এর এগেইনস্টে ফাইট করে আপনার স্কিনকে সুপার হোয়াইটেনিং করছে, ব্রাইটেনিং করছে up to five to eight shades অব্দি। পাশাপাশি এটি বডি ইমিউন সিস্টেম বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, ভালো ঘুম হতে হেল্প করছে। ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স বডি থেকে রিলিজ করে দিচ্ছে, এনার্জি লেভেলকে বুস্ট করছে, ভালো ঘুম হতে হেল্প করছে, আমাদের কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিন ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma, ফ্রিকলস এর প্রবলেম আছে রিমুভ করে কিন্তু একটি clearer fairer brighter skin provide করছে। পাশাপাশি Anti-aging প্রসেসকে অ্যাক্টিভেটেড করে দেওয়ার মাধ্যমে এজলেট একটি স্কিন দিচ্ছে, এমন স্কিন যেটা দেখে কেউ আপনার রিয়েল এজটা গেস করতে পারবে না। সো এইটিন প্লাস ছেলে মেয়ে উভয়ে আপনারা যারা কোনো সাইড ইফেক্ট ছাড়া হোল বডিকে হোয়াইটেনিং করতে চাচ্ছেন এবং সুপার ফাস্ট রেজাল্ট পাওয়ার জন্য মিডিয়াম রেঞ্জের পাওয়ারফুল একটা ট্রিটমেন্ট বক্স চাচ্ছেন, গ্লুটাক্সের আঠাশ লাখ জিপি পাওয়ারের ট্রিটমেন্ট বক্সটি হতে পারে আপনার জন্য বেস্ট অপশন।